আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা সুখবর দিব, সেটা হচ্ছে আপনারা ইউএই থেকে, আপনারা যারা ইউএই রেসিডেন্ট আছেন, যারা কাজের বিষয়ে আছেন বা যে কোনো বিষয়ে আছেন, আপনারা যারা ইউএই থেকে সৌদি আরবে ওমরা করার জন্য যেতে চাইতেছেন ওমরা করতে, অনেকে আছে যে টাকার সমস্যার কারণে যেতে পারতেছেন না, তো তাদের জন্য একটা এখান থেকে ফ্রিতে যাওয়ার একটা সুযোগ আছে। আপনারা হয়তো অনেকে কিন্তু যারা ইউএইতে থাকেন অনেকে কিন্তু এই বিষয়টা জানেন না, তাদেরকে জানানোর জন্য কিন্তু আজকে এই ভিডিওটা, পুরো ভিডিও দেখবেন, দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। কীভাবে আপনারা আবেদন করবেন, কীভাবে ফর্মটা পূরণ করবেন, আপনাদেরকে সব কিছু কিন্তু ডিটেলসে দিয়ে দিব। তো প্রথমে আসি, আপনারা আপনাদেরকে প্রথম ওয়েবসাইটটা দেখাই। আপনারা শুধু যে কোনো ব্রাউজারে গিয়ে এই যে উমরা ফর লেবার যেটা দেখতেছেন, এই ওয়েবসাইটে আপনারা চার্জ লিখে উমরা ফর লেবার, এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা ক্লিক করবেন, যাওয়ার পরে এই এরকম একটা ওয়েবসাইট আসবে, দেখতেছেন আপনারা উমরা ফুল Umrah dream for you labour work for, যারা এখানে আপনারা উমরা করার জন্য মানে অনেক আশা আছে কিন্তু আপনারা টাকার কারণে যেতে পারতেছেন না বা কীভাবে অ্যাপ্লাই করবেন সেটাও অনেকে জানেন না। তো এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা ফ্রিতে, কোনো টাকা পয়সা আপনাদের খরচ হবে না, আপনারা ফ্রিতে কিন্তু এই উমরা করার জন্য যেতে পারবেন সৌদি আরবে। সব কিছু কিন্তু এই ওয়েবসাইটে যারা ইয়ে আছে, যারা ফাউন্ডার আছে, তাদের মাধ্যমে তারা কিন্তু সকল ধরনের খরচ কিন্তু তারাই বহন করবে। আপনাকে প্রথমে দেখা দেবো কি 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 ডকুমেন্ট লাগবে, কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, শুধু জাস্ট এই যে অ্যাপ্লাই ফর উমরা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু যে দেখতেছেন উর্দু বাংলা সব কিছু কিন্তু এখানে চলে আসছে। You UAE শ্রমিকদের জন্য প্রথম উমরা ভ্রমণের আবেদন, এখানে সবকিছু বাংলা উর্দু সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই এখানে যা যা আছে এই ফর্মের মধ্যে, এই ফুল ফর্মটা কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। যা যা ডকুমেন্ট আপনাদের লাগবে, যা যা ডকুমেন্ট এখানে দিতে বলছে সবকিছু কিন্তু আপনাদেরকে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু আপনারা এই ভিসাটা পেয়ে যাবেন, উমরা ভিসা। আপনাদেরকে আমি বলি কিছুটা। তো এখানে প্রথমে যেটা আপনাদের নাম, নাম ঠিকানা এগুলো লাগবে, last name, mobile number, gender, date of birth, nationality আপনার কোন দেশি, তারপর আপনার মুসলিম কিনা, তারপর আপনার এমপ্লয়ার, আপনার যে কোম্পানিতে কাজ করেন বর্তমান যে নিয়োগকারীর নাম, তারপর হচ্ছে আপনার কোম্পানির নাম, এগুলো সব কিছু কিন্তু এখানে আপনি আগে উমরা করছেন কিনা এগুলো জিজ্ঞেস করছে, এগুলো সব কিছু আপনি ফুলফিল করে আপনার কত টাকা স্যালারি বা স্যালারি সার্টিফিকেট তারা কিন্তু আপনার এখানে সাবমিট করতে হবে। তারপর হচ্ছে আপনি আপনার আইডি নাম্বার, আপনার আইডি কবে শেষ হবে, আপনি কিন্তু ভ্যালিড আইডি কার্ড লাগবে কিন্তু, আপনার কোনো শরীরের সমস্যা আছে কিনা হেলথের, তো আপনি এই কতদিনের জন্য আপনি যে মানে উমরা করতে যতদিন লাগে, এখানে দেখেন একটা ইয়ে দিয়ে দিচ্ছি, আপনি কত তারিখ থেকে কত তারিখ উমরা করবেন, কতদিন করবেন, আপনাদের ওই ওই কতদিনের একটা কিন্তু নো অবজেকশন লেটার মানে এনওসি নিতে হবে আপনাদের কোম্পানি থেকে। এনওসি নিয়ে আপনি এখানে আপলোড করতে হবে। আপনার পাসপোর্ট লাগবে, তারপর পাসপোর্টের মিনিমাম এইট মান্থ মানে মেয়াদ থাকতে হবে, তারপর ইমারত আইডি মিনিমাম ফাইভ মান্থস ইয়ে থাকতে হবে, তারপর মান্থলি স্যালারি আর ব্যাংক স্টেটমেন্ট দেখেন, মান্থলি স্যালারি ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আপনার যারা স্যালারি যে আপনার যে কোম্পানির স্যালারি যে প্রতি মাসে যে স্যালারি আপনার জন্য যে অ্যাকাউন্টে ডালে ওখান থেকে যে উঠানোর যে একটা আপনার ছয় মাসের একটা স্টেটমেন্ট নিতে হবে। তারপর এখানে একটা দুটো অপশন আছে, এটা অনেকে বুঝবেন না। এখানে দুটো অপশন হচ্ছে, একটা হচ্ছে অ্যাপ্লাই ফর ফ্রি, যেটা আপনাকে ওয়েট করতে হবে মিনিমাম ধরেন এক মাস ওয়েট করা লাগতে পারে, পনেরো দিন দশ দিন যখন হয়ে যায়। কারণ এখানে অনেক হাজার হাজার মানুষ কিন্তু ফ্রিতে যাওয়ার জন্য প্রতিদিন কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করে, এমনকি অনেক মানুষ কিন্তু প্রতিদিন প্রতি মাসে কিন্তু যায় সৌদি আরব উমরা করার জন্য ফ্রিতে। তো এই জন্য এখানে দুটো অপশন দিচ্ছে, আপনি যদি ফ্রিতে যেতে চান তাহলে তাহলে আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে, আর যদি আপনি ইমিডিয়েটলি আপনার যেতে চান তাহলে সাতশো পঞ্চাশ দিরহাম আপনাকে পে করতে হবে। এই অপশনটা আপনারা অনেকেই দেখে নেবেন। তারপর এই পুরো ফর্মটা পূরণ করে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই এটা কিন্তু সুন্দর একটা উদ্যোগ করছে এখানে যে ফাউন্ডার একজন মহিলা, প্রথমে এক দুজন করে লোক পাঠাইতো, পরে কিন্তু এখন অনেক হাজার হাজার মানে এই যে মহিলা দেখতেছেন, প্রথমে এক দুজন করে উনি পাঠাইছিল, পরে কিন্তু এখন দেখতেছি যে উনি এটা এটা পাঠানোর পর ওনার কাছে একটা ভালো লাগতেছে বা উনি ভালো ফিল করতেছে, তখন এই ওয়েবসাইটটা তিনি ওপেন করে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনেক মানুষ, হাজার হাজার মানুষ যাদের কাছে টাকা নেই তারা কিন্তু এখন ফ্রিতে উমরা করার জন্য যেতে পারতেছে সৌদি আরবে। তো আপনারা যারা বুঝেন নাই, যারা অনেকে এই ফর্মটা পূরণ করবেন কিভাবে, সে তারাও আপনারা যারা জানে টাইপিং সেন্টার বলেন যে কোনো জায়গায় যারা এই বিষয়ে জানে তাদের থেকে আপনারা হেল্প নিতে পারেন। যদি আমার হেল্প লাগে আপনারা অবশ্যই আমাকে আমার কমেন্ট সেকশনে জানাবেন, বা আমার মেসেঞ্জার আছে ফেসবুক, আমার ফেসবুক আছে, মেসেঞ্জারে নক দিতে পারেন। আর কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই নক দিবে, আমি অবশ্যই আপনাকে হেল্প করার চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।